আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my another new blog. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি, পরিবারের সবাই সুস্থ আছে, আপনারাও খুব ভালো আছেন, সুস্থ আছেন I think. আসলে সুস্থতা আল্লাহ তাআলার বড় নিয়ামত, কারণ আমরা যখন অসুস্থ থাকি তখন আমরা বুঝতে পারি যে সুস্থ থাকাটা কত বড় নিয়ামত আল্লাহ তাআলার কাছ থেকে পাওয়া, তাই না? নিরাপদে থাকা, সুস্থ থাকা, ভালো থাকা, এটাই হচ্ছে আমাদের চাওয়া প্রতিদিনকার, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। তো আজকে হচ্ছে বের হয়ে গেলাম, অনেক কাজ আছে, অনেক জায়গায় যেতে হবে, তাই হচ্ছে বের হয়ে গেছি। বাসা থেকে বের হয়েছি, তারপর হচ্ছে মেট্রো যাব, তারপর হচ্ছে অন্য অন্য কাজে যাব, তারপর একটু ঘুরে আসবো হয়তোবা। আজকের আবহাওয়াটা তেমন একটু ভালো নেই, মনে হচ্ছে শীত আসবে, শীত চলেই এসেছে মনে হয়। যদিও ঢাকা খুব কম শীত পড়ে, ঢাকা শীত আসে জানুয়ারিতে, তাছাড়া তেমন একটা শীত। অনেকগুলো কাজ আছে, তারপর কাজ শেষে কোথাও একটা যাব, যদি সময় থাকে একটু ঘুরে আসবো। আর প্ল্যান আছে পার্লামেন্ট এরিয়াতে যাওয়া, সো সেদিকেই যাব কাজ শেষ করার পরে। আর আজকে আকাশটা একদম গোমরা হয়ে আছে, মনে হচ্ছে আকাশের বুকে অনেক কষ্ট, সে কান্না করতে পারছে না আনফর্চুনেটলি। সে যদি কান্না করতো তাহলে তার কষ্টটা অনেকটা কমে যেত, কিন্তু সে কান্না করতে পারছে না। কেন পারছে না তা আমরা দেখতেই পাচ্ছি। আসলে অনেকেই আমরা যখন কষ্ট পাই কান্না করলে কিন্তু কষ্ট কমে যায়, কিন্তু যদি কাঁদতে না পারি তাহলে কিন্তু কষ্টটা কমে না, বরং হচ্ছে সেটা আরো বেশি এক্সট্রিম লেভেলে চলে যায়, তাই না? যাই হোক, তো বের হয়ে গেছি, পান্থপথ যাব। পান্থপথ গিয়ে কাজ শেষ করে তারপর এদিকে আসবো পার্লামেন্ট এরিয়াতে। তো আমার হচ্ছে ইদানিং একটি সমস্যা আমি ফেস করছি, সেটা হচ্ছে লোকাল বাসে চলাফেরা করা। লোকাল বাসে যখন আমি কোথাও যেতে ইচ্ছে করে তখন হচ্ছে আমার বমির ভাব চলে আসে। মানে ওই যে অনেকদিন যাবৎ হচ্ছে আমি লোকাল বাসে চলাফেরা করি না, ম্যাক্সিমাম হচ্ছে মেট্রো দিয়ে যাই, যেখানে যাই মেট্রো দিয়ে চলে যাওয়া যায়। হ্যাঁ, এদিকে মেট্রো যেহেতু আছে, কিন্তু বাস দিয়ে যাওয়ার প্রয়োজনটা পড়ে না। সে কারণে হচ্ছে আস্তে আস্তে বাসে যাতায়াতটা কমে গেছে অনেকটা। যে কারণে হচ্ছে এখন লোকাল বাসে যেতে হবে সেটা মনে পড়লে হচ্ছে একটা বাজে অনুভূতি কাজ করে।
আর ঢাকা শহর হচ্ছে রিক্সা দিয়ে চলাটা খুবই সহজ, বাট আপনাকে অনেক টাকা গুনতে হবে। যেমন অল্প দূরত্বে যান আর বেশি দূরত্বে যান, আপনার কাছ থেকে তারা মোটামুটি ভালো একটা টাকা নেয়। ম্যাক্সিমাম এখানে ভাড়া হচ্ছে নিম্নতম 50 আর সর্বোচ্চ 200 250 তো হয়, মানে এখান থেকে ওখানে যাও। তো আমি মেট্রোতে আসলে এখানে হচ্ছে আসা যাওয়া হচ্ছে 100 টাকা, 50 করে নেয়। আর এরকমই হয়ে পড়ে। বাট আমার রিক্সাতে চড়তে খুব ভালো লাগে। আর অটো যেগুলা মানে যে ফাস্ট যেগুলো চলে অটো, অটো রিক্সা যেটাকে বলা হয়, এটা দিয়ে চলতে আমার ভীষণ ভয় লাগে, ভীষণ রকমের ভয় কাজ করে। কারণ তারা যখন রাস্তাটা ফাঁকা থাকে তখন তারা এত ফাস্ট চালায় যে মানে মনে হচ্ছে এই বুঝি আমি পড়ে যাব। তো আমি দেখি পায়ে যে রিক্সাগুলো চালায় ওগুলা দেখে ওঠার চেষ্টা করি, যেহেতু অটোতে আমি ভীষণ ভয় পাই, কারণ তাদের কোনো কন্ট্রোল নেই, তারা যে কোনো সময় যে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ঘটিয়ে ফেলতে পারে, তাদের কোনো খেয়াল থাকে না। এনিওয়ে, সো আজকের ব্লগটা কিন্তু অনেক বড়, আমি ইচ্ছে করেই বড় করেছি, কারণ সবগুলো ভিডিও হচ্ছে আমি অ্যাড না করলে দেন আমাকে ডিলিট করে দিতে হবে। তো আমি কষ্ট করে ভিডিও করে এনেছি, ডিলিট করে দিব কেন, আমি অ্যাড করে দিই, তাই না? আপনার ইচ্ছা হলে দেখেন, ইচ্ছা না হলে দেখলেন, টেনে টেনে দেখে নিলেন, বাট আমার কাছে থেকে গেল মেমোরিজগুলো, তাই না? সেই জন্য হচ্ছে আমি আর কাটিনি। সো আপনারা প্লিজ রাগ হবেন না, কষ্ট নেবেন না। আসলে ভিডিওগুলো যখন আপলোড হয়ে যায় দেন হচ্ছে আমি ডিলিট করে দিই স্টোরেজ খালি করার জন্য। যাই হোক, ব্লগটা যেহেতু বড় হবে, দেখতে ইচ্ছে না করলে প্লিজ ইগনোর করবেন, বাট মনে মনে বকাঝকা করবেন না, ঠিক আছে? আমি এসেছিলাম মতিঝিল। তো মতিঝিল থেকে হচ্ছে মেট্রো, মেট্রো থেকে হচ্ছে এখানে মতিঝিল হচ্ছে আমার বড় আপুর ছেলে থাকে, ওকে দেখার জন্য এসেছিলাম। তো সারাদিনের আর কি টুকটাক ভিডিও করতেছি, সারাদিন যেখানে যেখানে যাচ্ছি আর কি। তো ফার্স্টে ওকেই দেখতে আসলাম, ওকে দেখে দেন হচ্ছে আমি যাবো পান্থপথ, পান্থপথ থেকে হচ্ছে আবার মেট্রো, মেট্রোতে আবার করে হচ্ছে যাব পার্লামেন্টের এরিয়া, ওইদিকে একটু ঘুরে আসলাম। আসলে ওইভাবে তো সময় পাওয়া যায় না, আজকে যেহেতু বিয়ে হয়েছে অনেকদিন ওইদিকে যাওয়া হয় না, তারপর তাই ভাবলাম আর কি যাবো না, তারপর বাসা চলে আসবো।
একটু চাটা খেয়ে চলে আসবো। এখানে হচ্ছে এটা হচ্ছে মতিঝিল স্টেশন। এখানে প্রচুর পরিমাণে লোকজন থাকে। এটা যেহেতু একদম শুরুর দিকে, এখানে হুলস্থুল পড়ে যায়। আপনার যদি টিকিট না থাকে বা র্যাপিড পাস কার্ড না থাকে তাহলে আপনাকে অনেকক্ষণ অপেক্ষা করতে হবে। সো এখানে যদি আপনি যেতে চান মতিঝিল থেকে অন্যথায় আপনাকে অপেক্ষা করতে হবে যদি র্যাপিড কার্ড না থাকে। So be careful and remind it. Okay, then হচ্ছে অ্যাক্সেলেটরে উঠে গেলাম যাওয়ার জন্য। প্রচুর মানুষের ভিড়। আসলে আমাদের ঢাকাটা হচ্ছে এত পরিমাণে মানুষ ঢাকা শহরে, কি বলবো। যখন হচ্ছে নিউ মার্কেটে যাবেন তখন আপনার মাথা ঘুরে যাবে। New Market, Nilkhet, New Market, তারপর হচ্ছে মোহাম্মদপুরে যে একটা মোড় আছে, এটা কি বলে, ওই যে মোহাম্মদপুর বাস স্টেশন, তারপর হচ্ছে আরো এরকম অনেক এরিয়া আছে যেগুলাতে গেলে আপনার মাথা, কারওয়ান বাজার, গেলে, তারপর যাত্রাবাড়ি, এগুলোতে গেলে আপনার মাথা পুরো ঘুরে যাবে। এত মানুষ, মানে এত মানুষ ঢাকা শহরে, এই ছোট একটা শহরে এত মানুষ কিভাবে থাকে। আমি তো মানুষজনের ভিতরে আমি পুরা প্যানিক হয়ে যাই, আমার ভালো লাগে না, আমি কয়েকটা সেকেন্ডও থাকতে পারি না, খুব ভীষণ খারাপ লাগে মানুষজনের ভিতরে, আমার ভয় ভীতি কাজ করে খুব। আমি জানি না, আমি একটা সিকনেস ফিল করি। তো মেট্রো করে সুন্দর একটা সিটে বসে পড়েছি, বসে যাচ্ছি সুন্দর করে, ভালো লাগতেছে। বাহিরে গরম, মেট্রোর ভিতরে ঠান্ডা, মেট্রো থেকে বের হলে আবার বেশি গরম লাগে। আর এখানে হচ্ছে আমি মেট্রোতে সিটে খুব একটা বসি না, বাট যখন খালি থাকে, লোকজন থাকে না, তখন বসে পড়ি আর কি। তারপর হচ্ছে পান্থপথ যাচ্ছি, এখন হচ্ছে পান্থপথ আসি। পান্থপথ এখানে একটু কাজ ছিল, এখানে কাজ শেষ করে দেন হচ্ছে কোথায় যাওয়া যায় দেখি। তো রিক্সায় বসে আমি ভিডিও করি, হ্যাঁ, এই জিনিসটা আমার কাছে উইয়ার্ড লাগে। আশেপাশের লোকজন তাকিয়ে থাকে হয়তো, আমি এতটা খেয়াল করি না কে কি দেখল, এরকম খেয়াল করা হয় না অ্যাকচুয়ালি। এখন সবাই এটা ট্রেডিশন, সবাই এখন ভিডিও করে বাইরে, খুব এটা খুবই এখন কমন সিনারিও রাস্তাঘাটে আপনি দেখবেন। বাট আমার হোম টাউনে ভিডিও করলে তখন অনেক বেশি এম্বারেসিং ফিল হয়, কারণ ওখানে এটা এতটা কমন হয়ে ওঠেনি। ঢাকা শহরে যত ইয়ে, আপনি কি বলবেন, কন্টেন্ট ক্রিয়েটার, আমি তো কন্টেন্ট ক্রিয়েটার না, okay, I am not content creator. আমি জাস্ট ভিডিও বানাই আমার চ্যানেলে দিই, জাস্ট মেমোরিজগুলো ধরে রাখি যে লাইফ জার্নি, ওকে। আমি কিন্তু এগুলা কমার্শিয়াল বা এইসব প্রফেশনাল না, আমি এগুলা একেবারেই না, ঠিক আছে। সো আপনারা বুঝতে পারবেন আশা করি।
সো আমি হচ্ছে খুব সিম্পলভাবে চলে যাই, বের হয়ে যাই। আমাকে দেখেই বোঝা যায় নাকি না কোনো সন্দেহ আছে? যাই হোক, আসলে আমার কাছে সবকিছু খুবই সিম্পল। আমি সিম্পলভাবে চলাফেরা করি। আমার আউটফিট, এভরিথিং, কথাবার্তা, আমি আসলে টাউট যেটাকে বলা হয়, বাটপাড়ি, চিটিং এসব পছন্দ করি না। প্যাঁচানো পছন্দ করি না। যা বলি স্ট্রেট ফরওয়ার্ড। আমার এসব মানে পছন্দ না। অ্যারোগেন্ট, অ্যাগ্রেসিভ এগুলো আমার পছন্দ না। কেউ যদি অ্যাগ্রেসিভ কথা বলে তার জবাব আমি দিতে পারি না, তেমনটা কিন্তু নয়। আমি জবাব দিতে পারি, বাট আমি চুপ করে থাকি, মানে কথার পিঠে কথা বলি না। এটা আমার বিনয়, এটা আমার শিক্ষা, আমার পরিবারের শিক্ষা, আমার বাবা মার শিক্ষা। আমি ইচ্ছা করলে পারি, বাট আমি বলি না। আমার জীবনযাপনকে সুন্দর ও পরিচ্ছন্ন রাখার জন্য এটা আমার একটা ব্যক্তিগত, হ্যাঁ, পার্সোনাল সিস্টেম আমি বলবো। আর যারা অ্যাগ্রেসিভ, হ্যাঁ, কোনো কথায় কথায় যারা অ্যাগ্রেসিভ হয়ে ওঠে, আমার তাদের এগেনস্টে আমার কোনো ধরনের জবাবদিহি থাকে না, আমি জবাব দিই না। আমি আসলে তাকে কেয়ারই করি না। I don't care, I don't care them who are very aggressive, very arrogant, okay, violent. হ্যাঁ, তাদেরকে আমি কেয়ার করি না। To be honest, I don't care them. আপনাকে বুঝতে হবে কোন সময় আপনার চুপ থাকার মানে আপনি যদি চুপ আছেন, that means you are not failure, আপনি পরাজয়। হ্যাঁ, আর কোন সময় চুপ থাকার মানে হচ্ছে একটা উটকো ঝামেলা এড়িয়ে যাওয়া, মানে আপনি একটা ঝামেলা এড়িয়ে চলতে চাইলে আপনাকে চুপ থাকতে হবে। হ্যাঁ, আর আপনাকে সিচুয়েশন বুঝতে হবে কখন চুপ থাকাটা আপনাকে গুরুত্ব দিচ্ছে আর কখন চুপ থাকাটা একটা ঝামেলায় ফেলে দিচ্ছে আপনাকে। সো এই জিনিসগুলো না খুবই সেন্সিটিভ। আর নিঃশব্দ সবসময় আমাদের উইকনেসটাকে শো করে না, এটা দুর্বলতা নাই, কখনো কখনো এর চেয়ে শক্তিশালী মানে কিছুই হয় না। আপনি যদি চুপ থাকেন, এই আপনার নীরবতা আপনার সবচেয়ে বড় শক্তিশালী, হ্যাঁ, আপনার সবচেয়ে শক্তিশালী পার্সোনালিটি, আর এর তুলনায় আর কিচ্ছু হয় না। সো আপনাকে নিঃশব্দে ফাইট করতে হবে, আপনাকে নীরবতার মাধ্যমে জবাব দিতে হবে। সো আমি খুবই কামনেস আমার ভালো লাগে। আর যারা অ্যাগ্রেসিভ টাইপের লোক তাদেরকে আমি টোটালি এড়িয়ে চলি, তাদের সাথে আমি মিশি না। ওকে, এক্ষেত্রে তারা যদি ভাবে যে আমি খুবই অহংকারী, জেলাসি, হ্যাঁ, খুবই extraordinary something like that, okay, I don't care, because আমি নিজেকে মেন্টালি ফ্রি রাখতে পছন্দ করি, যেটাকে বলা হয় পরিষ্কার রাখার, পরিষ্কার পরিচ্ছন্ন, সতেজ, প্রাণবন্ত রাখতে পছন্দ করি। ঠিক আছে, সেই জন্য হচ্ছে আমার কাছে এই ছোট ছোট ব্যাপারগুলো ম্যাটার করে, খুব ম্যাটার করে।
ঠিক আছে, মানুষ আসলে আমরা মানুষের কাছে কোনো কিছু আমাদের প্রত্যাশা থাকা উচিত না। মানুষ হচ্ছে বিচিত্র প্রাণী, এক একজন মানুষ এক এক রকম, প্রত্যেকটা মানুষ আলাদা বৈশিষ্ট্য, জাজমেন্টাল থাকে, আর নিজের ভুল দেখে না। মানুষের একটা কমন সিনারি আপনি দেখবেন যে তারা নিজের ভুল দেখে না, অন্যের ভুল নিয়ে মাতামাতি করে। নিজের বেলায় সব ঠিক, অন্যের বেলায় সব বেঠিক। দুনিয়ার সব কিছু আজকাল মানে সাপের মতো বিষাক্ত, যেন চুপ করে বসে থাকি তাই কোনো তাড়া নেই জিতে যাবার। আমার কোনো তাড়া নেই জিতে যাবার। সবাই জিততে চায়, সবাই শুধু জিততে চায়। প্রকৃতিতে হচ্ছে এরকম একটা আবহাওয়া আছে। বাট আমার ক্ষেত্রে হচ্ছে আমি খুবই শীতল শীতল প্রকৃতির মানুষ। এনিওয়ে, সো এইখানে চলে আসলাম, পার্লামেন্টের এখানে চলে আসলাম। এসে দেখি এখানে তো পুরো বাজার জমে গেছে, মেলা জমে গেছে, এত মানুষজন। আসলে আমরা আমাদের পরিবেশ কিভাবে সুন্দর থাকবে? আমাদের পরিবেশ আমাদের কারণে হচ্ছে সৌন্দর্য হারিয়ে হারিয়ে ফেলছে বা সৌন্দর্য নেই, বিলীন হয়ে গেছে। এই যে পার্লামেন্টের চারপাশটা, আপনি বিশ্বের অন্য অন্য দেশের পার্লামেন্টগুলো দেখবেন, তাদের সামনে সিনারিও কেমন, একটা দোকান আছে কোথাও, কিচ্ছু আছে নাই। আর আমাদের পার্লামেন্টের এরিয়াতে মানে খাবারের হোটেল বসে দেয় সব। বসবে না কেন? আমরা যে খেতে চাই, আমরা যে খাওয়ার পাগল, আমরা তো আবার না খেলে পেট ভরে না, ঠিক আছে? আমরাও চাই, তারাও নিয়ে আসে। সো দোষটা আমাদের দুজনেরই। আমরা যদি আজকাল এখানে না খেতাম, হ্যাঁ, আমরা যদি খেতে না চাইতাম, তাহলে কিন্তু তারা এখানে দোকান নিয়ে বসতো না। সিম্পল। এখন আমরা হচ্ছে খেতে চাই, হ্যাঁ, আমাদের ফুচকা খেতে হবে, আমাদের চটপটি খেতে হবে, আমাদের চা খেতে হবে, মুড়ি ঝালমুড়ি খেতে হবে। সো এই জন্য তারা হচ্ছে এখানে দোকান খুলে বসেছে। নেন ভাই খান আর ঘুরে দেখেন। আলটিমেটলি এটার রেজাল্ট হচ্ছে আমাদের পরিবেশটা নষ্ট হয়ে যাচ্ছে, গেছে অলরেডি। আমি অনেকদিন পর গেলাম এখানে, কিন্তু আমার কাছে একটু ভালো লাগে নাই। মানুষের এত হাউ মাউ খাও, হ্যাঁ, চিল্লা ফিল্লা, মানে অসহ্য লাগবে, অনেক নয়েজি ছিল। এত নয়েজি এনভায়রনমেন্টে আমি থাকি না নর্মালি। আর তখন বাজে কয়টা, মেবি 4:30, 4:30 বাজে, এখনই অবস্থা। তারপর একটু পর এখানে আবার দেখলাম মাইক টাইক নিয়ে বসেছে, এখানে কিছু একটা হবে একটু পরে। তারপর ভাবলাম ধুর বাসায় চলে যাই, শুধু শুধু আসলাম এখানে, আমার খুব বিরক্ত লাগতেছে। পরে ভাবলাম যে বাসায় চলে যাই, বাসায় গিয়ে একটু দুধ চা খেয়েছিলাম অবশ্য।
দুধ চাটা মোটেও ভালো লাগেনি, এর চেয়ে ভালো চা আমি বানাইতে পারি। তারপর ভাবলাম যে বাসায় চলে যাই, বাসায় গিয়ে একটু রেস্ট নিই, ঘুমাই, একটু চা বানিয়ে খাই, গিয়ে একটু গান শুনি, লেখালেখি করি, যেটা আমি অ্যাজ ইউজুয়াল করি, পড়াশোনা করি, বই পড়ি, সেটাই বেটার। এখানে শুধু শুধু মানুষের ভিড়ে থেকে লাভ নেই। আর রাস্তার পাশ দিয়ে গাড়ি যাচ্ছিল, হুশ করে শব্দ করে, এত হর্ন তারা বাজায়, ঠিক আছে, এটা আসলে মানুষের কমন সেন্সের খুব অভাব। আর এই ঝোপঝাড়, হ্যাঁ, এখানে মানুষ বসে আছে, বসে বসে গল্প করতেছে, কিভাবে এরা গল্প করতেছে আমার তো মাথায় ধরে না। কারণ এক হচ্ছে অন্ধকার, হ্যাঁ, এই গাছের নিচে একেবারে অন্ধকার অন্ধকার একটা ভাব চলে আসছে, আর তারপর হচ্ছে মশা, এবং এছাড়া হচ্ছে ময়লা। তারপর হেঁটে চলে আসলাম অনেক দূরে। এখানে এসে একেবারে ফাঁকা পার্কের, এটা হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান মেবি, আমার খেয়াল করিনি। এখানে দেখলাম প্রচুর খেজুর গাছ লাগানো। এই খেজুরগুলো কে খায় আমার জানা নেই। তো এদিকে হচ্ছে একবার বাসা দেখেছিলাম, প্রচুর ভাড়া চায় ওই যে কলোনিগুলো, এখানে কলোনি আছে, এই কলোনির ভিতরে প্রচুর, মানে এক রুমে ভাড়া হচ্ছে আপনার 15 থেকে 20 হাজার ভাড়া হয় সবকিছু নিয়ে, সাবলেট আর কি। তো অনেক আগে এখানে বাসা খুঁজেছিলাম থাকার জন্য, কারণ এরিয়াটা সুন্দর, যখন ইচ্ছে মন চায় পার্কে আসা যাবে। ভাড়া অনেক বেশি চায়, চাইবে না কেন, সব ফ্যাসিলিটি তাদেরই তো। তারপর বাসায় যাওয়ার পালা, বাসায় চলে যাচ্ছি। আর কিছু কোন অপেক্ষা করা লাগবে না, বাসায় গিয়ে যা মন চায় তা বানিয়ে খাবো, এখানে আর খাবো না। রাস্তাঘাটে আমার খাওয়ার, আমি খুব একটা খাই না, আমার খেতে ভালো লাগে না। এই জায়গাটা সুন্দর ছিল, একদম ক্লিন, নিট ক্লিন। এটা হচ্ছে পার্লামেন্টের অন্য সাইডটা। আমি বাসায় হচ্ছে খাবার বানিয়ে খেতে পছন্দ করি, স্ট্রিট ফুড আমার এতটা পছন্দ না, খুবই রেয়ার, মাঝে মাঝে খাওয়া হয়, খুব মাঝে মাঝে। আমি সচরাচর খাই, খেতে ভালো লাগে না। আর কোনো কিছু খেতে ইচ্ছে করলে সেটা বাসায় নিয়ে এসে এসে খাই। আর আজকে এনভায়রনমেন্টটা মোটেও ভালো ছিল না, মেঘলা ছিল, মনে হচ্ছিল শীত আসবে আসবে, যেহেতু শীতকাল চলে এসেছে, অক্টোবর মাস চলে। তো সবাই ভালো থাকবেন, কেমন? অনেক বক বক করলাম, আপনারা কিছু মনে করবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার অপিনিয়ন জানাবেন আমাকে কেমন দেখাচ্ছে পাগলের মতো সম্ভবত। আসলে এভাবেই আমি যাই রাস্তাঘাট দিয়ে, কি বলবো কিছু বলার নেই।
মানুষজন আমাকে ব্যাগ দিয়ে আমি ভিডিও করি। আহ রে, খুবই এম্বারেসিং। যাই হোক, কি আর করা, আসলে কাজ নেই তো তাই এটা করি। সবাই ভালো থাকবেন, কেমন সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্নশীল হবেন আর মাঝে মাঝে ঘুরে আসবেন বাইরে থেকে, ভালো লাগবে, পার্ক থেকে বা কোনো নদী থেকে বা শহরের বাইরে থেকে, কেমন? সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।